নমস্কার বন্ধুরা, আমি সুভাষ Mukherjee, Mukherjee Horticulture Firm থেকে বলছি। বন্ধুরা, ক্যামেলিয়ার পরিচর্যা নিয়ে আপনারা অনেকেই জানতে চেয়েছেন। তো বন্ধুরা, আমি ক্যামেলিয়ার পরিচর্যা নিয়ে আমি আমার নার্সারিতে যেটা করি আমি সেটাই আপনাদেরকে শেয়ার করছি। আচ্ছা বন্ধুরা, দেখুন এই গাছগুলো না কি সুন্দর আছে, কোনো গাছের পাতায় কোনো জায়গায় দাগ কিচ্ছু নেই। তো আমি এই ভিডিও বানাবার জন্য গাছগুলোকে একটু আলোতে এনেছি। এই গাছগুলো থাকবে আপনার শেডি জায়গায়, যেখানে আপনার সকালবেলা ধরুন এক ঘন্টা ম্যাক্সিমাম রোদ পেতে পারে, কিন্তু সারাদিন সাফিসিয়েন্ট আলো, এই রকম জায়গাতেই রাখবেন। এখন কোনো রকম রিপোর্টিং বা কিচ্ছু করবেন না। মিশ্র খাবার আমরা ব্যবহার করতে পারি, তার থেকে বেশি দরকার হচ্ছে ভিটামিন জাতীয় কোনো খাবার, ওকে স্প্রে ফর্মে দিতে পারেন, গোড়াতেও দিতে পারেন। আর যেটা দরকার ইন্টারপিট অবশ্যই দেড় এম এল দেবেন, এক লিটার জলে দিয়ে প্রতি দশ দিন গ্যাপে একবার স্প্রে করুন। আচ্ছা, তার মাঝখানে ইন্ডেক্স, এটাও এক গ্রাম এক লিটার জলে। তার মানে আমরা এইটা যেদিন দেব, মানে ইন্টারপিটটা যেদিন দেব তার সাত থেকে আট দিন বাদে এইটা দেব, আবার তার আট থেকে দশ দিন বাদে, মানে একটার পর একটা চলতে থাকবে, এই রকমই চলবে। তাতে দেখবেন আপনার গাছের পাতায় কোনো সমস্যা হবে না, পাতায় মাকড় লাগবে না। মাকড় সব গাছেই হয়, আর গরম হলে কিছু গাছে খুব বেশি হয়। আচ্ছা, আর একটা যেটা লাগবে সেটা আপনার আমাদের ধরুন অক্টোবর মাস আসা পর্যন্ত চল্লিশ দিন পঁয়তাল্লিশ দিনে একবার দেবেন এইটা হিউমিক অ্যাসিড, এইটা আপনারা ব্যবহার করবেন।
টাটার উপহার খুব ভালো ওষুধ। এটা শুধু হিউমিক অ্যাসিড নেই, এতে আরও অনেক কিছু আছে।
এই দেখুন, এইখানে দেখুন, এখানে কি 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 আছে, এখানে কম্পোজিশনটা কি আছে একটু দেখে নিন। তো বন্ধুরা, এটাতে কিন্তু খুব ভালো রেজাল্ট পাবেন, গাছের গ্রোথ যেমন পাবেন। আর এই রকম ধরনের যে ক্যামেলিয়াগুলো আছে, এখন কোনো টব চেঞ্জ করবেন না, কোনো কিছু করবেন না। গোড়াতে মানে টবেরতে একটু মিশ্র খাবার দিতে পারি, খুব কম পরিমাণ। ধরুন এই এত বড় গাছ, এই ধরুন তিন ফুটের গাছ, যথেষ্ট ঝোপালো গাছ, এখানে আমি পাঁচ গ্রাম মতো দেব পঁচিশ দিন আঠাশ দিনে একবার। আর এই দুটোকে কন্টিনিউ করব, ইন্টারপিটার ইন্ডেক্স কন্টিনিউ করব প্রত্যেক দশ দিনে একবার, একবার এটা দেবো, তারপরে এটা এটা দেবো, তারপরে আবার এটা দেবো, তারপরে এটা দেবো, এরকমভাবে দিতে থাকবো। আর এইটা মাসে একবার দিন বা চল্লিশ দিনে একবার দিন, দেখবেন আপনার গাছ কোনো রকম কিচ্ছু হবে না। আর বৃষ্টির জল থেকে ভেজা মানে ভেজাবেন না বৃষ্টির জলে, তাহলেই দেখবেন আপনার গাছগুলো খুব সুন্দর থাকছে। আর গাছ যদি সুন্দর থাকে আমাদেরও খুব ভালো লাগে, আপনাদের তো অবশ্যই লাগবে গাছ ভালো থাকলে। প্রচুর কুঁড়ি পাবেন, সেপ্টেম্বর অক্টোবর থেকে কুঁড়ি আসতে আরম্ভ হবে। তো বন্ধুরা, আপনাদের প্রিয় ক্যামেলিয়া গাছগুলোকে এইভাবে maintain করুন, দেখবেন সব ঠিক আছে। আমাকেও ছবি পাঠাতে হবে না। আর আপনার বন্ধুদের, আপনার যদি গাছটা ভালো হয় আপনি আপনার বন্ধুদেরকেও এইগুলো শেয়ার করতে পারবেন। আর একবার জেনে গেলে দ্বিতীয়বার আর আমাকে বলতে হবে না, আপনার কাউকে জিজ্ঞাসা করতে হবে না। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আর অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আর নতুন কি নিয়ে ভিডিও করব অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানান।